এটা দৌড়ার থেকে ফেরানো।
হুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি এখন সিন্তরে আসছি। আসার পর এখন মুড়ি বানাচ্ছি এখানে অনেক সুন্দরভাবে প্রাকৃতিক পরিবেশে প্রাকৃতিক পরিবেশে সুন্দর সুন্দর সময়টাকে কাটাচ্ছি। ঈদের দ্বিতীয় দিন খুব ভালো লাগতেছে। আমার সাথে আছে মিরাজ আছে। মিরাজ ভালো লাগতেছে? আমার এই মুড়িটা ডালো মিরাজ, ঠিক আছে? খুব আনন্দ উপভোগ করতেছি। কেন তুমি ঠিক আছে মানে নাও। নাসির ভাই আছে, নাসির ভাই কেমন লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, সেরকম লাগতেছে।
নাসির ভাই যে মুড়ি বানাচ্ছি, আমার সাথে মারিও আছে, ঠিক আছে, মারিও মারিও আছে।
আমি ক্যামেরার পিছে।
সুন্দর পরিবেশ, অনেক সুন্দর লাগতেছে,
পলিথিন পলিথিন।
তুমি মাঝখানে বসো আপু।
ঠিক আছে, অনেক ভালো লাগতেছে। এখন মিরাজে বসবেন, আমি নিচে নামে যাবো।
না না, এখানে বহেন, বহেন আপনি বহেন,
খুব ভালো লাগতেছে। ঠিক আছে, তাই কিরম হয়েছে? মাশাআল্লাহ, হুম, মজা হয়েছে। খাও মিরাজ, খাও খাও।
বহেন আপনি, বহেন বইলেন।
হুম,
খাও মিরাজ, খাও।
খাও খাও,
খাও তো, খাও।
খাও তুমি। খাও খাও।
লক করে আমার দাও, লক করো। এই যে নাসির ভাই খাইছেন, নাসির ভাই কিরম লাগতেছে মুড়ি?
হুম, এই মজা।
আরে সুন্দর প্রকৃতির মাঝে এত সুন্দর মুড়ি, ঠিক আছে, খুব ভালো লাগতেছে। সাথে মিরাজ খাচ্ছে। মিরাজ মিরাজ কেমন লাগতেছে? অনেক ভালো। মিরাজ খুব মজা পাইতেছে সুন্দর পরিবেশে, ঠিক আছে। নাসির ভাই খাচ্ছে, খুব স্বাদ মুড়িগুলা, অনেক সুস্বাদু।
নাও না কেন তুমি না।